নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ, যা ছিল প্রাচীন বাংলার রাজধানী। দেশীয় ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি যেতে যারা পছন্দ করেন তাদের জন্য সোনারগাঁ একটি আদর্শ জায়গা। আর তাই rasel vlog-এর আজকের ভিডিওতে থাকছে সোনারগাঁও ভ্রমণের সম্পূর্ণ একটি ট্যুর প্ল্যান।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম rasel vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটি জায়গা সোনারগাঁও জাদুঘরে। আপনারা যারা এই সোনারগাঁও জাদুঘরে বেড়াতে আসবেন ঢাকা থেকে বা কুমিল্লা থেকে, তারা কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে, জনপ্রতি কত টাকা টিকিট পড়বে। এছাড়া আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সর্দার বাড়ি রয়েছে, এখানে প্রবেশ ফি কত, টোটাল সবকিছু মিলিয়ে এবং এই সোনারগাঁও জাদুঘরের যে ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে তার সবকিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
বন্ধুরা, আমাদের আজকের যাত্রাটি শুরু হয়েছিল নারায়ণগঞ্জের বন্দর থেকে। আমরা কাইকারটেক ব্রিজ পার হয়ে মোগরাপাড় বাস স্ট্যান্ডে চলে আসি। আপনারা যারা ঢাকা থেকে সোনারগাঁ জাদুঘরে আসতে চাচ্ছেন তারা বাইতুল মোকাররমের পাশেই জাতীয় স্টেডিয়ামের সাথেই দেখতে পাবেন বেশ কিছু সোনারগাঁগামী গাড়ি রয়েছে, দোয়েল পরিবহন, এছাড়াও রয়েছে স্বদেশ পরিবহন। এই গাড়িগুলোতে আপনারা জনপ্রতি সত্তর থেকে আশি টাকার মধ্যেই আপনারা এই মোগরাপাড়া বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন। যাবার পথে আপনারা নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজের উপর দিয়ে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলে আসতে পারবেন। দেখতে দেখতে আপনারা চলে আসবেন মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। এখানে আসার পর দেখতে পাবেন হাতের বাম পাশে একটি রাস্তা গিয়েছে।
বন্ধুরা, আপনারা যারা এখানে এসে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নামবেন, তারা এখানে নামার পর হাতের বামে যে রাস্তাটি গিয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রচুর সিএনজি এবং অটো রয়েছে। এই সিএনজি বা অটোতে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা, অথবা আপনারা যদি রিজার্ভ নিয়ে যান তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা সোনারগাঁও জাদুঘরে পৌঁছে যেতে পারবেন।
আমরা দুজন ছিলাম, এই চাচার রিকশায় করে তিরিশ টাকায় আমরা জাদুঘর যাওয়ার জন্য কনফার্ম করি। যাবার পথে রয়্যাল রিসোর্ট সহ বেশ কিছু ছোটোখাটো হোটেল পড়বে, আপনারা চাইলে সেখানে থেকেও যেতে পারবেন। আমরা জাদুঘরের সামনে চলে এসেছি আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। সতর্কতার জন্য জানিয়ে রাখা ভালো, আপনারা যারা জাদুঘরে বেড়াতে আসবেন তারা এই জাদুঘরের সামনে যে রেস্টুরেন্ট বা শপগুলো রয়েছে এখানে কোনো কিছু খাবারের আগে অবশ্যই ভালোভাবে দাম যাচাই করে নেবেন। আমরা টিকিট কেটে প্রবেশ করব জনপ্রতি পঞ্চাশ টাকা। এছাড়া যারা ফরেনার রয়েছে তাদের জন্য জনপ্রতি একশো টাকা। এছাড়াও যারা সর্দার বাড়িতে যেতে চান তাদের জন্য আলাদা এক্সট্রা একশো টাকা দিয়ে টিকিট নিতে হবে। আমরা দুটি টিকিট সংগ্রহ করলাম।
বন্ধুরা, আজকে একটি মেঘলা দিন, দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর, তবে বৃষ্টির কারণে একটু প্রবলেম তো হচ্ছেই। তো চলুন আমরা আর সামনে কি কি রয়েছে দেখে আসি। খুবই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আপনারা পরিবার এবং স্কুল কলেজের বন্ধু বান্ধবরা থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠান, আপনারা কিন্তু পিকনিকের জন্য এখানে আসতে পারেন। খুবই সুন্দর একটি সময় কাটবে। বন্ধুরা, ঢাকার গুলিস্তান থেকে sonargaon jadugar অবস্থান প্রায় চব্বিশ কিলোমিটার। আপনারা ঢাকা থেকে সোনারগাঁয়ের অথবা কুমিল্লার যে কোনো গাড়িতে এখানে চলে আসতে পারবেন। এছাড়া এই জাদুঘরটি উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রথম এটা স্থাপনা করেন। এখানে পাশাপাশি একটি সর্দার বাড়িও স্থাপন করা হয়, যেটা প্রাচীন একটি জমিদার বাড়ি হিসেবে বিবেচিত। সেখানেও একটি জাদুঘর রয়েছে, আমরা ওটাও দেখব। জাদুঘরে আপনারা প্রাচীন জমিদারদের তাদের ব্যবহৃত পোশাক থেকে শুরু করে অস্ত্রশস্ত্র, এছাড়াও তাদের স্ত্রীদের বিভিন্ন অলংকার আপনারা এখানে দেখতে পাবেন। শহরের এই ব্যস্ত জীবন থেকে আপনারা চাইলে একটু রিফ্রেশ নেওয়ার জন্য আপনারা ছুটির দিনে পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসতে পারেন এই সোনারগাঁ জাদুঘরে। এখানে আসলে বাচ্চারা বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে যেমন জানতে পারবে, পাশাপাশি অনেক কিছু দেখারও সুযোগ পাবে। বাংলাদেশের রাজধানী ঢাকা নির্ধারণের পূর্বে এই রাজধানীর নাম ছিল সোনারগাঁ, এবং সোনারগাঁ যখন এই রাজধানীর নাম ছিল তখন কিন্তু এই এলাকার নাম ছিল পানাম, এবং এই এলাকা জুড়ে সমস্ত ক্ষমতা বা সব কিছু তখন কন্ট্রোল করে আসতো ঈশা খাঁ এবং তার বংশধররা।
প্রতি বছর এখানে প্রচুর মেলা হয়ে থাকে, তবে শীতকালীন সময় এখানে বেশিরভাগ মেলা হয়। এখানে জামদানির হাট থেকে শুরু করে বিভিন্ন রকমের মেলা হয়ে থাকে, যেটা আপনার শীতকালে প্রায় মাসব্যাপী এই মেলাগুলো চলে। আপনার শীতকালে আসলেও এখানে প্রচুর অনেক কিছু উপভোগ করতে পারবেন। এছাড়াও নতুন নতুন আরও অনেক স্থাপনা তৈরি হচ্ছে, যেখান থেকে আপনারা বিনোদন নিতে পারবেন। বর্তমানে এই সোনারগাঁ জাদুঘরটি বৃহস্পতিবার ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, বা যখন দিন বড় থাকে তখন সাতটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া জনপ্রতি আপনার পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। তাছাড়া যারা বাইরের বা ফরেনার রয়েছে তাদের জন্য জনপ্রতি একশো টাকা এন্ট্রি ফি। বন্ধুরা, সোনারগাঁয়ে আসলে আপনারা বেশ কয়েকটি দর্শনীয় স্থান পেয়ে যাবেন। এখানে সোনারগাঁ জাদুঘরের পাশাপাশি রয়েছে পানাম সিটি, এছাড়া লোকশিল্প জয়নুল আবেদিন জাদুঘর, তাছাড়া সর্দার বাড়ি রয়েছে। এছাড়াও বাংলার তাজমহল এখান থেকে খুব কাছাকাছি। আপনারা চাইলে এখানে একদিন থেকে অথবা খুব ভোরে যদি চলে আসেন তাহলে বেশ কয়েকটি স্পট ঘুরে বেড়াতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই সোনারগাঁ জাদুঘরে বেড়াতে আসতে চান তারা চাইলে বায়তুল মোকাররম গুলিস্তান থেকে সেখানে দেখতে পাবেন আপনারা স্বদেশ থেকে শুরু করে দোয়েল বেশ কয়েকটি গাড়ি রয়েছে, সেগুলো দিয়ে আপনারা সরাসরি মোগরাপাড় বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন। জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা। এছাড়া আপনারা চাইলে ব্যক্তিগত গাড়ি নিয়ে চলে আসতে পারেন। তো মোগরাপাড় নামার পর আপনারা মাত্র পনেরো থেকে বিশ টাকা জনপ্রতি খরচে রিক্সা অথবা অটো অথবা সিএনজিতে করে চলে আসতে পারবেন এই সোনারগাঁ জাদুঘরে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা আজ আমি abu yousuf rasel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।